নদী রক্ষায় প্রয়োজনে দখল দূষণকারী শিল্প প্রতিষ্ঠান বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। গাজীপুরে নদী বিষয়ক যুব সম্মেলনে যোগ দিয়ে বক্তারা টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে নদী রক্ষায় গুরুত্ব আরোপ করেছেন। দীর্ঘদিনের দখল দূষণ প্রতিরোধে সমন্বিত উদ্যোগে জোর দিয়েছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। আলিম আল রাজির রিপোর্ট।
আবহমান বাংলায় যোগাযোগ আর অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল নদী। যুগের পর যুগ অপরিণামদর্শী কর্মকাণ্ডে দখল দূষণের পাশাপাশি মেরে ফেলা হয়েছে অনেক নদী। ফলে দীর্ঘমেয়াদে খাদ্য নিরাপত্তা ব্যাহত হওয়ার পাশাপাশি চরম ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনীতি। ভবিষ্যতের নিরাপদ আবাস বিনির্মাণে গাজীপুরে জাতির ভবিষ্যৎ নাগরিক তরুণদের নিয়ে নদী বিষয়ক সম্মেলন। তরুণ প্রতিনিধিরা তুলে ধরেন নদী নিয়ে মূল্যায়ন ও করণীয়।
মনিটরিংটা রাষ্ট্রীয় মনিটরিং হবে। খেয়াল করে দেখেন, আমরা যে বলছি যে ডেমোক্রেটাইজেশন অফ এনভায়রনমেন্টাল ডেমোক্রেসির কথা আমরা বলি, একদম মাইক্রো লেভেলে আমার যে প্রাকৃতিক সম্পদটা আছে সেটার ম্যানেজমেন্ট এবং মনিটরিংটাও আমরা করব।
গাজীপুরের শীতলক্ষ্যা, বালু, তুরাগ, চিলাই, লবণদহর, টঙ্গী এবং মোগরখাল, এই কেবলমাত্র এই কয়টা নদীতে কলকারখানার দূষণ পয়েন্ট আমরা 337টা পেয়েছি। মিউনিসিপ্যালিটির যে ওয়েস্ট লাইন সেটা 40টি, ওয়েস্ট ডাম্পিং 51টি, বাণিজ্যিক দখল 116টি, আবাসিক দখল 21টি, আর্থ ফিলিং 59টি।
আমাদের হয়তো অর্থ সংকলন করতে পারি না আমরা। আমাদের দেশে যে নদীগুলা এই পলি নিয়ে আসে সেই নদীগুলাকে আমরা প্ল্যানিং ওয়েতে ড্রেজিং করতে পারছি না।
নদীসহ সকল দখল দূষণ প্রতিরোধে প্রকল্পে সীমাবদ্ধ না থেকে প্রয়োজন সার্বিক সচেতনতা ও মূল্যবোধের গুণগত পরিবর্তন।
ইন্ডাস্ট্রির বর্জ্যগুলো, এই যে এখানে বসতি হচ্ছে, বসতির বর্জ্যগুলো আমরা যদি ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করতে পারি, আমরা যদি সেটিকে হ্যান্ডলিং না করতে পারি, তাহলে এটি বাসযোগ্য থাকবে না, এই দেশ, এই গাজীপুর অঞ্চলটি বাসযোগ্য থাকবে না।
নদী বা বন, পরিবেশ, প্রতিবেশ সমস্ত কিছুই কিন্তু একটা আরেকটার সাথে ভীষণভাবে নির্ভরশীল। আমাদের যদি নদী বাঁচাতে হয় তাহলে বনকেও রাখতে হবে, বনকে টিকিয়ে রাখতে গেলে নদীকেও রাখতে হবে। আমাদের ভেজিটেশন, আমাদের উডল্যান্ড, আমাদের ওয়াটার বডি, আমাদের পরিবেশের এই প্রত্যেকটা উপাদান আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নদী রক্ষায় কার্যকর ফল পেতে তরুণদের ঘনিষ্ঠভাবে যুক্ত করার পাশাপাশি সমন্বিত উদ্যোগে জোর দিয়েছেন বিশিষ্টজনরা।
প্রকৃতির সাথে কখনো লড়াইয়ে যেতে নেই। প্রকৃতির সাথে লড়াই করে কেউ কখনো জিতেছে, প্রকৃতি হেরেছে, এরকম কথা আমার জানা নেই। নদীগুলোকে শিল্প বর্জ্যের ভাগাড়ে পরিণত করার অধিকার কোনো শিল্পপতিকে দেশের কোনো আইন দেয়নি। যে উন্নয়ন আপনার বাতাসকে দূষিত করে, যে উন্নয়ন আপনার নদী মেরে ফেলে, যে উন্নয়ন আপনার কৃষি জমি মেরে ফেলে, যে উন্নয়ন আপনার মায়ের দুধে রক্তের সাথে মাইক্রোপ্লাস্টিক মিশিয়ে দেয়, সেই উন্নয়ন আসলে উন্নয়ন না। আমরা একটা অনিরাপদ পৃথিবী তৈরি করে ফেলেছি। আপনাদেরকে এটা নিরাপদ করার কাজে আমাদের সাথে আগাতে হবে।
আমরা কিন্তু এক হয়েছি একটিই কারণে, যে আমরা এই যে সমস্যা, এই যে দূষণ, এই যে নানা ধরনের যে সমস্যার সৃষ্টি হয়েছে নদী নিয়ে, এবং নদী যে আমরা আর এখন সেই আগের যে নদী আমরা দেখেছি আমাদের ছোটকাল থেকে, যে নদী আমরা দেখেছি দূষণমুক্ত, সেই দূষণমুক্ত নদী কিন্তু এখন যে অবস্থা আছে, একে দূষণমুক্ত করতে হলে কিন্তু একা একটি প্রতিষ্ঠান অথবা একটি মানুষ এর পক্ষে সম্ভব নয়। আমাদের সবাইকে কিন্তু একসাথে এগিয়ে আসতে হবে। দেশটা আমাদের, এই দেশটাকে ভালো রাখার দায়িত্ব আমাদের সবার। সুতরাং আসুন আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে আমরা আমাদের সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করি।
বাংলাদেশে মোট নৌপথের দৈর্ঘ্য ২৪,০০০ কিলোমিটার হলেও নৌপরিবহন উপযোগী নৌপথের দৈর্ঘ্য ৫,০০০ কিলোমিটারেরও কম। সম্মেলনের আয়োজক বাংলাদেশ রিভার ফাউন্ডেশন, নদী পরিব্রাজক দল, কানেক্টিং ইউথ ফর চেঞ্জ এবং প্রকৃতি ও জীবন foundation. Alim Al Razi, Channel I, Gazipur.